না, তদন্ত হয়, তাদের প্রতি ব্যবস্থা হয়। আপনি দেখছেন অনেক ক্ষেত্রে পুলিশ অ্যারেস্ট হয়েছে, পুলিশের বিরুদ্ধে মামলা হয়েছে, পুলিশের বিরুদ্ধে অভিযোগপত্র হয়েছে, পুলিশের সাজা হয়েছে, অনেক পুলিশের চাকরি চলে যায়। এখন ভালো মন্দ সব জায়গায় আছে। এখন আপনার একটা ফ্যামিলিতে যদি পাঁচটা সন্তান থাকে, পাঁচটা সন্তান একরকম হয় না, বাবা কিন্তু বাবা মা সবাইকে একরকম পারে না, কিছুটা ডিরেল হয়ে যায়। এরকম পুলিশের মধ্যে কিছু কিছু সদস্য নৈতিকতা স্খলন হতে পারে, ওইটা তার ব্যক্তির দায়। আমি ব্যক্তির দায় কখনো গোটা বাহিনী বা গোটা ডিপার্টমেন্ট নেয় না, আমরা সে ব্যবস্থা নিয়ে থাকি। তা আমরা চেষ্টা করতেছি, পুলিশ চেষ্টা করতেছে, সরকার চেষ্টা করতেছে যাতে এইরকম পুলিশ সদস্যদের মধ্যে কারোর মধ্যেই যাতে কোনো নৈতিকতা স্খলন না হয়, পুলিশ যাতে কোনো অপরাধ না করে, সেই চেষ্টা।
অসংখ্য ধন্যবাদ। আরেকজন দর্শকের প্রশ্ন নিচ্ছি আমরা। অসংখ্য ধন্যবাদ শহীদুল স্যার আপনাকে। আরেকজন দর্শকের প্রশ্ন নিচ্ছি, র্যাবের মতো পুলিশ কিংবা সেনাবাহিনীকে আমেরিকা যদি নিষিদ্ধ ঘোষণা করে দেশের ভাবমূর্তি নষ্ট হবে কি না শহীদুল স্যার?
এখন আমার আমি কি ভালো, আমাকে তো আমেরিকার কাছ থেকে সার্টিফিকেট নেওয়া দরকার নেই। আমি একটা স্বাধীন দেশের নাগরিক, আমেরিকা একটা স্বাধীন দেশের নাগরিক। আমেরিকা আমাকে সার্টিফিকেট দেওয়ার কে? আমি কি তার তার অধীনে কেউ? আমি কি তার চাকরি করি? আমিও তো আমেরিকার বিরুদ্ধে এরকম বলতে পারি, আমার বাংলাদেশের লোক তো আমেরিকার বিরুদ্ধে বহুত কিছু বলার আছে, এরকম বলতে পারে। কাজে ওইটা নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই। তবে এটা তারা যেটা করছে সেটা এক পাক্ষিক করছে, সেটা নিয়ে ডিপ্লোম্যাটিক চ্যানেলে যোগাযোগ করা হচ্ছে। আমেরিকা অ্যাম্বাসেডরকে ডেকে আনা হয়েছিল, এনে অসন্তোষ প্রকাশ করছে এবং ব্যাখ্যা চেয়েছে। দেখা যাক তার ব্যাখ্যা দেখ।
অসংখ্য ধন্যবাদ। আমাদের হাতে আসলে সময় কম, যেহেতু আপনার সাথে চল্লিশ মিনিট ছিল, কিন্তু এখনো আমরা শেষ মুহূর্তে চলে আসছি। একটু দর্শকদের কোয়েশ্চেন গুলো নিচ্ছি। আরেকজন দর্শক বলছেন, শহীদুল সাহেবের কাছে আমার প্রশ্ন, যুদ্ধ অপরাধী মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর সাক্ষী যখন আদালতের সামনে থেকে অপহৃত হয় তখন আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর কি ভূমিকা ছিল?
সাক্ষী হাজির করার দায়িত্ব পুলিশ কি পুলিশের। যখন আদালত পুলিশকে সাক্ষী হাজির করার জন্য নির্দেশ দেয়, তখন পুলিশ তাকে খুঁজে এনে আদালতে হাজির করে। ওখানে যে পিপি থাকে বা এপিপি থাকে, পাবলিক প্রসিকিউটর, তার কাছে দিয়ে আসে। এরপর সেটা পাবলিক প্রসিকিউটরের অধীনে থাকে, পুলিশ তার ওখানে পাহারা দেয় না। পুলিশ কোনো সাক্ষীকে পাহারা দেওয়ার দায়িত্ব পুলিশ না। আর পুলিশের এজলাসে এজলাসে পুলিশ যায় যেতেও পারে না। এজলাসে কিন্তু পুলিশ যারা স্কট বাহিনী তারা যায় না, তারা পিপির কাছে দিয়ে চলে আসে। এরপর যদি সেই সাক্ষী চলে যায় বা পালায় যায়, অপহৃত তো আর হয় নাই, আদালত থেকে তো অপহৃত কেমনে হয়, হয়তো পালায় ফেলে চলে গেছে, সেই দায়িত্ব তো পুলিশ নেবে না। কিন্তু পরবর্তীতে ধর অভিযোগ আছে সে কেন পালায় গেল বা কে কেন নিখোঁজ হইলো, সেটা তদন্ত করার দায়িত্ব পুলিশের থাকে, তখন পুলিশ খুঁজে বাইর করতে পারে। এই ক্ষেত্রে আমি জানি না এই ক্ষেত্রে সেই কি কি হয়েছিল সেটা আমার মনে নেই।
না, পুলিশের পুলিশের বিরুদ্ধে পুলিশের বিরুদ্ধে কিন্তু নানান অভিযোগ, এটা অস্বীকার করা যাবে না। পুলিশ ঘুষ নেয় না। আপনি জানেন যে পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য বাংলাদেশের পুলিশ ঘুষ নিয়ে থাকে।
এগুলোর নানান অভিযোগ মিডিয়ায় প্রচার হচ্ছে, কিন্তু এই পাসপোর্ট গুলো বেশিরভাগ প্রবাসীরা পায়। আপনাকে যদি একটু তথ্য দেই যে ফ্রান্সে পাসপোর্ট আটকে আছে ঢাকা আগারগাঁও, একটা পাসপোর্ট বের করে আনতে প্রায় তিন লক্ষ টাকা লাগে। ভেরিফিকেশনের নামে পুলিশ বাড়িতে যায়, সেখানে তাদের কাছে টাকা চায়, যদি সেখানে তারা টাকা দিতে রাজি না হয় তাহলে পুলিশ মিথ্যা তথ্য দিয়ে দেয়, মামলার ভয় দেখায়। আসলে পুলিশের এত নৈতিক অধপতন হচ্ছে, এর কারণটা কি?
না, ফ্রান্স থেকে যদি আপনি পাসপোর্ট নেন তো তো ওখানকার বাংলাদেশে যে এমবাসি আছে ওরাই তো দেয়, ওরা দেয় না?
না, এমবেসি কিন্তু ওই যে বললাম যে আমাদের বাংলাদেশে আমাদের পাসপোর্ট গুলো যখন এখান থেকে পায় না, তখন তারা দেশ থেকে দালালের মাধ্যমে নিয়ে আসে। ওই যে ভেরিফিকেশনের ঝামেলা, পুলিশ তাকে দিচ্ছে না, মিথ্যা তথ্য দিচ্ছে বা তাকে ভয় দেখাচ্ছে।
এখন পুলিশের ভেরিফিকেশন নিয়ে আপনি যেটা বললেন তিন লাখ টাকা চার লাখ টাকা, সেটা তো ঠিক না। হয়তো পুলিশ নিজে দুই হাজার তিন হাজার টাকা নেয়, আমরা শুনছি যেটা, যে কেউ কোনো সময় পাঁচ হাজার টাকা নেন, তো এরকম হয়তো চায়। তারা বলে যে আমাদের গাড়ি ভাড়া দিতে হয়, আমাদের খরচ দিতে খরচ দিতে হয়, এইসব কথা অভিযোগ ওঠে।
না, আমাদের
এগুলি আমাদের কাছে এই ধরনের।